আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করব আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে দেখার শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে তারপর পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আমার আজকের এই ভিডিওটি শুক্রবারে করা ছিল, তো সেটাই আজকে আপনাদেরকে দিচ্ছি, দেখাচ্ছি। আর এই ভিডিওটা আমি কোথায় যাচ্ছি, সেই মানে আমার একটা অনেক স্মৃতিময় একটা শহর, যেই শহরটাতে কিনা আমাদের সবারই অনেক স্মৃতি রয়েছে, তো সেখানে যাচ্ছি। আমার সঙ্গে থাকুন, তাহলে আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো সকালবেলা অনেক সকালে ঘুম থেকে উঠেছিলাম, তো এখন গাড়ি চলে আসলো। আমি আর আমার ছেলে উঠে পড়লাম গাড়িতে। তো যাবার সময় আমার কাজিনকে সাথে নিয়ে যাব, কারণ আমরা যেখানে যাচ্ছি সেই শহরটাতে অনেক বছর পরে যাচ্ছি বলে ঠিক মতো কিছুই চিনব না। আর এখন তো সেখানে আমাদের মানে চেনা জানাও সেই রকম কেউ নেই। আর আমার কাজিন যেহেতু সব কিছুই চিনে, তো সেই জন্যেও ওকে সাথে নিয়ে আমরা যাচ্ছি। তো এই তো চলে আসলাম আমার কাজিনের এখানে। তো ওনাকে নিয়ে আমরা আবার রওনা দিয়ে দিলাম সেই আমাদের সেই স্মৃতিময় অনেক স্মৃতিগাড়া যে শহরটা, সেটাতেই যাচ্ছে, যে শহরে কিনা আমার ছোটোবেলা কেটেছে, তারপর আমার ভাই বোন সবারই বিয়ে হয়েছে সেখান থেকে। আমরা সেখানে আমার স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সবই শেষ করেছি এবং সেই শহর থেকেই আমার বিয়েও হয়েছে। তারপর সেই শহরে আমার আব্বাও মারা গেছেন, ওনার কবরটা ওখানে আছে, তো সেখানে যাচ্ছি। তো এই তো যেতে যেতে একটা রেল লাইন পড়লো, সেখানে একটু থেমে তারপর আমরা রেল লাইনটা পার হয়ে আবার যাচ্ছি। আসলে সেখানে যেতে মানে অনেক দিন থেকেই সেই ইচ্ছাটা হচ্ছিল যে আমরা যাব, সময়ের জন্য একটু দেরি হয়ে গেল। তারপরেও আল্লাহর কাছে শুক্রিয়া যে আমরা যেতে পারছি। এই তো কথা বলতে বলতে চলে আসলাম। আর হ্যাঁ, বলাই তো হয়নি, সেটা হচ্ছে কুমিল্লা শহর। এই শহরটার মধ্যে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে আমাদের সবার। তো সেখানে এসে আসলে শুক্রবার ছিল তো ওখানের সব কিছুই মোটামুটি বন্ধ ছিল।
তারপর যাচ্ছি এখান দিয়ে, আসলে খুব একটা চিনাও যাচ্ছিল না, এখন তো অনেক কিছু চেঞ্জ হয়ে গিয়েছে। কত বছর আগে সেখানে ছিলাম, তো সেই একটা সময় ছিল, আর এখন তো আর সেটা সব কিছুই চেঞ্জ হয়ে গিয়েছে, খুব একটা চেনাও যায় না। তো এই যে রাস্তাটা দিয়ে, তবে এই রাস্তাটা চিনেছি কারণ এই রাস্তা দিয়ে অনেক আমি যখন কলেজে যেতাম এই রাস্তাতে দিয়ে যেতাম। আর এখানে হুজুরদের কী যেন চলছিল, সেই জন্য ওরা সব গাড়িগুলোকে ঠিকমতো যেতেও দিচ্ছিল না। এবার কান্দিরপাড় আসলাম। কান্দিরপাড়ে একসময় যে কত এসেছিলাম, কিন্তু আজকে যেহেতু শুক্রবার তাই সব কিছুই বন্ধ ছিল। তারপর মাতৃভাণ্ডার মিষ্টির দোকানে গেলাম, সেখানে গিয়ে সেই রসমালাই কিনলাম, তারপর মালাইকারি, যেগুলো কিনা আমার অনেক পছন্দ, তো সেই মিষ্টিগুলো নিলাম। নেবার পর তারপর একটা খাদির দোকান দেখলাম খোলা আছে, তো সেখানে গেলাম, গিয়ে সেখান থেকে বেশ কিছু কাপড় কিনে নিলাম। তারপর বিছানার চাদর, মোটামুটি বিছানার চাদরই কিনেছি খাদির। তো সেই জন্য সেখানে বের করে করে দেখছিলাম যে কী নিব। আসলে কি সব দোকানই তো বন্ধ ছিল, সেই জন্য অন্য কোথাও যেতেও পারছিলাম না। তো এটা খোলা দেখে ভাবলাম যে এসেছি যখন তাহলে এখান থেকে কিছু বিছানার চাদর নিয়ে যাই। আর যেটা বলছিলাম যে কুমিল্লাতে আসার মেইন কারণটাই ছিল যে আমার আব্বার কবরটা জিয়ারত করব, কারণ আমার আব্বার কবরটা এই কুমিল্লাতেই আছে। তো সেই উদ্দেশ্য নিয়ে আসলে আমরা বের হয়েছি। তো এখান থেকে কেনাকাটা করার পর এখন যাচ্ছি আমরা আব্বার কবরটা জিয়ারত করব সেই দিকে। তো যাবার পথে যে রাস্তাগুলো দেখছিলাম সেগুলাকে মানে দেখে দেখে চেনার চেষ্টা করছিলাম কোথায় কি আছে, কত বছর পরে আসলাম। তারপর এখন আমার স্কুলের সামনে দিয়ে যাব। এখানে সম্ভবত শিশু একাডেমি আছে, ঈদগাহ আছে। তো এখন আমার স্কুলটা, আমি যে ছোটোবেলা যে স্কুলে পড়েছি সেটা সামনে দিয়ে যাব, এবং আমার খুব ইচ্ছে হলো যে আমার স্কুলটার সামনে একটু দাঁড়াবো, একটু ছবি তুলব, একটু ভিডিও করব। কত বছরের স্মৃতি, সেই ছোটোবেলা থেকে আমি স্কুলটাতে পড়েছি। আর এই যে Our Lady of Fatema Girls High School, এই স্কুলটা দেখে আসলে কি বলবো, স্কুল জীবন আমার মানে দেখে আমার অনেক কান্না আসছিল যে আমার কত ফ্রেন্ড এখানে, আমাদের মানে কত স্কুলের টিচার ছিল, সেই টিচারগুলোর কথা মনে হচ্ছিল। কিন্তু কাউকে তো আর আসলে আজকে বন্ধ বলে কাউকে তো আর পাবো না। তারপরেও সামনে গিয়ে আর যখন আমি স্কুলে ছিলাম তখন কিন্তু স্কুলটা এরকম ছিল না, এখন তো অনেক অনেক ডেভেলপ হয়েছে, কিন্তু আগে এরকম ছিল না। আমাদের সেই সময়টা এখানে অনেক কৃষ্ণচূড়ার গাছ ছিল বেশ চারিদিকে, আর সব সময় গাছে ফুলগুলা যখন ফুটে থাকতো এত সুন্দর লাগতো। আর এখন তো অনেক বিল্ডিংগুলো অনেক বড়, মানে তিনতলা চারতলা করে বিল্ডিং হয়েছে, তখন এরকম ছিল না। কিন্তু আমার কিন্তু সেই সময়টার কথার, সেই সময়ে যে স্কুলটা যে এইরকম ছিল সেটাই বারবার মনে হচ্ছিল, সেই টিচারদের কথাও মনে হচ্ছিল। এই যে আমার সেই স্কুলটা, আমি শুধু ঘুরে ঘুরে দেখছিলাম আর চিন্তা করছিলাম যে যদি খোলা থাকতো তাহলে হয়তো একটু দেখে যেতে পারতাম। তো সেখান থেকে স্কুলে একটু সময়, স্কুলের বাইরে একটু সময় ঘুরে দেখে তারপর রওনা দিয়ে দিলাম। এখন যাচ্ছি আমরা যে কুমিল্লাতে আমাদের যে বাসাটা ছিল সেই বাসাটা দেখতে। আসলে এই বাসাটাতে আমাদের অনেক স্মৃতি, যেটা কিনা মানে বলেও শেষ করতে পারবো না। আর এই যে সেই বাসাটা, আর এখানে পাশে আমাদের পুকুরটা, মসজিদটা। তবে আমরা যখন এই বাসাতে ছিলাম তখন কিন্তু এরকম ছিল না। ওরা যারা পরে কিনেছে তারা এরকম রং করে মানে ঘরটাকে, বাসাটাকে এরকম কালার করে ফেলেছে। তবে আমরা যখন ছিলাম তখন কিন্তু এখানে প্রচুর ফুল গাছ ছিল, তারপর পেয়ারা গাছ ছিল, বাগান বিলাসে গাছ ছিল, আমি সেগুলোকেই খুঁজছিলাম। তারপর চাপা ফুল গাছ ছিল, অনেক ধরনের ফুল গাছ ছিল। কিন্তু যখন ঘরের এই বাসাটার ভিতরে গেলাম, আসলে ভিতরে তো আর যাওয়া যায় না, এগুলো তো আরেকজনের, এখন যেহেতু আরেকজনের এই যে অবস্থা এখন তো মানে এখানে এসে এত খারাপ লাগছিল যে আমরা কি ঘরটা আমরা রেখেছিলাম, কিন্তু এখন আর সেই রকম তো কিছুই নেই, একটাও গাছ নেই সেখানে। সেগুলো আঙ্গুল দিয়ে দেখাচ্ছিলাম, আর আমার কাজিনও সেগুলো দেখছিল যে ওরা কি করে ফেললো, এই ঘরের রংটা নষ্ট করে। মানে এই যে সিঁড়িটা দিয়ে আমরা কত উপরে যেতাম দোতলায়, তারপর ছাদে, তারপরে এই কর্নারে ছিল একটা কল ছিল, কলের পাশ, কলটা আছে কিন্তু কলের পাশেই ছিল একটা বাগান বিলাসে খুব সুন্দর গাছ, সেগুলা নেই। তারপর এখানে পেয়ারা গাছ ছিল, কোনো কিছুই নেই। অনেক ফুল গাছ ছিল, সব কিছুই ওরা কেটে ফেলেছে, কিছুই নেই। তারপর ঘরের রঙগুলো নষ্ট করে ফেলেছে। যাই হোক, এখন তো এগুলা, এই যে কলটা, এখন তারা অন্যরা থাকে, সেটা ওরা যেভাবেই রাখতে চায়। এই যে আমাদের ঘরের নামটা ছিল পাথারিয়া হাউস, সেই লেখাটাও নষ্ট হয়ে যাচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে খুবই খারাপ লাগছিল। এই ঘরে অনেক স্মৃতি আমাদের, আর এই ঘরটাতেই আমার আব্বা যে মারা গিয়েছেন, এই ঘরটাতেই, এই বাসাটাতেই ছিলেন তখন অসুস্থ ছিলেন। তারপর বারবার ঘুরে ঘুরে সেটা দেখছিলাম, বের হয়ে যায়, তারপরে আবার ভিতরে গিয়ে দেখি, মানে কি বলবো, সেটা যে স্মৃতিগুলো আসলে আমি বলে বুঝাতেও পারবো না কাউকে যে আমার ভিতরে কি করছিল। তারপর সেখান থেকে বের হয়ে আমাদের পাশে আমাদের এক, মানে এখন তো আর ওরকম করে কাউকে চিনিও নাই, যে পুকুরটা এরকম ছিল না, আগে অনেক সুন্দর ছিল। তবে মসজিদ যেটা সেটাকে ওরা অনেক বড় করেছে। এখন এই পুকুর পাড়টা দিয়ে, এই যে পুকুর পাড়ে আগে বেশ ছোটো যখন ছিলাম তখন সেই পুকুর পাড়ে নেমে অনেক গোসলও করেছিলাম, সেগুলোই দেখছিলাম আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর আমরা যখন ছিলাম ওখানে আমাদের পাশে বাসায় এক ভাই ছিলেন, ভাই ভাবি ছিলেন, খুবই ভালো। তো ওনাদেরকে একটু দেখে আসলে সেরকম করে কাউকে চিনতেও পারছিলাম না। ওখানে গিয়ে শুধু ওনাদের সাথে একটু গল্প করে, ওনাদের সাথে দেখা করে তারপর আমরা বের হয়ে গেলাম। বের হয়ে তারপর সামনে দিয়ে গিয়ে আবার পুকুরটাকে ভালো করে দেখছিলাম যে অনেক কিছু মানে বদলে গেছে, এখন আর চিনার মতো কিছুই নেই, তবে কিছু কিছু জায়গা আগের মতোই আছে। এই যে মসজিদটা অনেক সুন্দর করেছে। তারপরে এই পুকুর পাড়টা দেখে মনে হচ্ছিল যে আমার ভাইরাও এখানে গোসল করতো। আমার মেজো ভাই সব সময় পুকুরে এসে গোসল করতেন। আসলে এই জায়গাতে আমাদের এই বাসাতে যে কত স্মৃতি সেগুলা মানে মানে কি বলবো বুঝাতে পারবো না যে কত স্মৃতি আমাদের সেই ঘরটাতে। তো এখন চলে যাচ্ছি আমার আব্বার কবর, বলেছি আপনাদেরকে আমার আব্বার কবর এখানে আছে, সেই বিষ্ণুপুর কবরস্থানে যাচ্ছি। তো আজকে যে মানে জুম্মাবার ছিল বলে সেখানে প্রচুর ভিড় ছিল, আর আমাকে তো যেতে দিবে না। আমি তো এত মন খারাপ ছিল যে এই যে আমার আব্বার কবর। তারপর যখন বলল যে মহিলা যেতে পারবে না, আমার খুবই খারাপ লাগছিল। আমি শুধু এক জায়গায় দাঁড়িয়ে বলছিলাম আল্লাহকে যে আমি এত কষ্ট করে এসেছি, আমার আব্বার কবরটা দেখবো, আমার আব্বার কবরটা জিয়ারত করব।
তো আমার খুবই খারাপ লাগছিল। তো আল্লাহর হুকুম, আল্লাহ আমার সেই কথাটা শুনতে পেয়েছেন, আমার কষ্টটা বুঝতে পেরেছেন। তারপর আমি যেতে পেরেছি, সেখানে গিয়ে আমার আব্বার কবরটা জিয়ারত করলাম। তারপর এখানে একটা মানুষ আছে, সে অনেক মানে কবরগুলো দেখশন করে। তো কবরটা জিয়ারত করে খুবই খারাপ লাগছিল। তো কি করব, ফিরে তো আসতে হয়। তারপর এখন চলে যাচ্ছি, আমরা আবার রওনা দিয়ে দিচ্ছি ঢাকার উদ্দেশ্যে। তো মোটামুটি সারাদিনই সেখানে ছিলাম। এখন যাবার পথে আমরা একটা রেস্টুরেন্টে একটু খেয়ে নিব, কারণ আমাদের মানে সকালে বের হয়েছি, কিছু তো খাওয়া হয়নি। তো এখন একটা রেস্টুরেন্টে যাচ্ছি, সেটা যাবার পথে এই যে কুমিল্লা কলেজ, এই কলেজটাকে চোখে পড়লো। তো এই কলেজটা দেখে আমার ভাই, যে আমার কাজিন বলছিল আমার ছেলেকে যে সে এই কলেজে পরীক্ষা দিয়েছিল যখন ইন্টারমিডিয়েট ভর্তি হবে তখন, আর ভর্তি হয়ে সে কলেজে যখন পরীক্ষা দেয় তখন সে টপ করেছিল। আর পরে তারপর সেখানে ভর্তি হয়নি, সে ভিক্টোরিয়া কুমিল্লা সরকারি যে ভিক্টোরিয়া কলেজ সেটাতে সে ভর্তি হয়েছে। সেই কথাগুলোই বলে বলে যাচ্ছিল আর কি। এই তো চলে আসলাম রেস্টুরেন্টে, সেখানে বসে আমরা খেয়ে নিচ্ছি। এটা সম্ভবত রেস্টুরেন্টের নামটা সম্ভবত মিয়ামি ছিল, আমার ঠিক খেয়াল নেই। তবে সেখানে খেয়েছি, খাবারগুলো খুবই ভালো ছিল, খুবই মজাদার ছিল। এই যে আমরা গল্প করছিলাম আর খাচ্ছিলাম, কিন্তু আমার মনটা আসলে খুবই খারাপ ছিল।
সেই এত পরিচিত একটা শহর এত বছর পর আবার নতুন করে দেখলাম।
খুবই আসলে খারাপ লাগছিল সেই স্কুলটা দেখা, তারপর আব্বার কবরটা দেখা, কিন্তু আমাদের সেই বাসাটা দেখা। অনেক স্মৃতি ছিল সব কিছুর মধ্যে আমাদের সবার। এবার খাওয়া দাওয়া শেষ করে আমরা সন্ধ্যার আগেই রওনা দিয়ে দিব, কারণ যেতে যেতে আর না হলেও 3 ঘন্টার মতো লাগবে। এই যে আমরা গল্প করছিলাম সবাই মিলে। এখন রেস্টুরেন্টটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমার তো আর দ্বিতীয়বার হয়তো যাওয়া হবে না, তো সেই জন্য আপনাদেরকে একটু দেখাচ্ছি। আর এই যে খাবারগুলো অসম্ভব মজা ছিল, আর সবাই তো ক্ষুধার্ত ছিল, সেই জন্য খাবারগুলো আরও বেশি ভালো লাগছিল। কয়েক রকমের ভর্তা ছিল, মাছ ছিল, চিকেন ছিল, বিফ ছিল।
তারপর খাসি মাংস আমরা নিয়েছিলাম, সবজিও নিয়েছিলাম। এবার খাওয়া দাওয়া শেষ করে বাইরে এসে অবশ্যই একটু দাঁড়িয়েছিলাম, তারপর আবার রওনা দিয়ে দিলাম। এই তো চলে যাচ্ছে আবার বাসায়, আমাদের বাসায় ঢাকাতে। তো যাবার পথে আমার ভাই বলছিল যেন ওর বাসায় একটু উঠে তারপর যায়। আসলে আমাদের যাবার খুবই ইচ্ছে ছিল না, কারণ আমরা অনেক টায়ার্ড ছিলাম, কিন্তু উনি কিছুতেই মানতে রাজি না যে একটু একটু যেন যায়। তো আমরা জানি যে ওখানে গেলে হয়তো আবার বলবেন একটু খেয়ে যেতে রাতের বেলা, কিন্তু আমাদের পক্ষে সেটা সম্ভবই না, আমরা তো এমনিতে রাতে খাই না। তো এর জন্য আর যেহেতু এখানে দুপুরে খাওয়াটাও সন্ধ্যা বেশ সন্ধ্যার মতো হয়ে গিয়েছিল খেতে খেতে, আর রাতের বেলা খেতেই পারবো না। তারপরও অনেক জোরাজুরি করার পর বললাম যে একটু চা খাবো, তো সেই চাটাই আমরা খাচ্ছিলাম। কিন্তু ওনারাও একটু রাগ করলেন যে আমরা কোনো কিছু খাবো না, কিন্তু কিছু করার নেই, আসলে খাওয়া যাচ্ছিল না। তারপরে এই যে চা খেয়ে ভাই ভাবিদের সাথে গল্প করলাম, বাচ্চাদের সাথে গল্প করলাম, করে তারপরে আবার রওনা দিয়ে দিলাম আমাদের বাসায়। তো এই তো ছিল আমার আজকের ব্লগটি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই দেখে নেবেন। আজকের মতো এখানেই বিদায় নেই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।